ইন্টারন্যাশনাল কনফারেন্সটা নিয়ে যদি
আরেকটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল কনফারেন্সে আমাদের মূল উদ্দেশ্য ওই যে ফ্যাটিগের কথাটাই, এটা এখানে মূল হচ্ছে যে ইন্টারন্যাশনালি যাতে হাই লেভেলে আবার রোহিঙ্গা ক্রাইসিসকে আবার ভালোভাবে ফোকাস করা যায়, এটার জন্য গ্লোবাল হেডলাইনে আসে। সব আপনারা দেখেছেন অন্যান্য ক্রাইসিস গুলো, ইউক্রেন বা গাজা, এগুলো যতটা যে প্রতিদিন যেভাবে আসছে, আমাদের এই রোহিঙ্গা ক্রাইসিসটা যদিও এটা ওয়ার্ল্ডের ওয়ান অফ the মানে বলবো যে ওয়ার্স হিউম্যানিটারিয়ান ক্রাইসিস, এটা সেইভাবে আসছে না। সেটার জন্যই আমাদের চিফ অ্যাডভাইজার মনে করলেন যে এটাকে ইন্টারন্যাশনালি কত কিভাবে আনা যায়, যেন এটা সবার মুখে মুখে আসে এই কথাগুলো, রোহিঙ্গা ক্রাইসিসটা আবার যেন হেডলাইন গ্র্যাব করে, আবার যেন সবার এই ইন্টারন্যাশনাল কনফারেন্সের বা ইন্টারন্যাশনাল এই জিওপলিটিক্যাল ইয়েতে এই ক্রাইসিসটা যেন নিয়ে যেন সবাই কথাবার্তা বলেন। সেই আলোকে ইউএনকে উনি রিকোয়েস্ট করেছিলেন এবং রিকোয়েস্টের পরে এই বছর আজকে এই 30শে সেপ্টেম্বর এটার উপরে একটা বড় একটা কনফারেন্স হবে। সেখানে আমরা আশা করছি ইউএনএ সেক্রেটারি জেনারেল নিজেই এটা লিড করবেন বা প্রিজাইড ওভার করবেন। সেখানে আমাদের চিফ অ্যাডভাইজার কথা বলবেন, অনেকগুলো দেশ থাকবে, যারা যারাই এখানে এই পুরো এটার সাথে যাদের ইন্টারেস্ট আছে তারা সবাই থাকবেন। আরো আমরা আশা করছি অনেকগুলো দেশ, হ্যাঁ, 150 উপরে দেশ থাকবেন, এরা এখানে ইন্টারেস্ট করবেন। এটা একটা খুব বড়, এটা কোনো সাইড ইভেন্ট না, এটা একটা মেইন ইভেন্টগুলোর একটা, এটা অলরেডি আমাদের ফরেন মিনিস্ট্রির উনি বলেছেন। তো আশা করছি এর ফলে রোহিঙ্গাদের যেই ক্রাইসিসটার একটা সলিউশনের দিকে, একটা রেজলিউশনের দিকে যাবে। আমাদের বারবার আমরা বলছি যে বাংলাদেশ এই রোহিঙ্গা ক্রাইসিসের সলিউশনটা মায়ানমারেই, রাখাইনেই, এবং এদের একটা ডিগনিফাইড ভলান্টারি রিটার্নের মাধ্যমেই এটা এবং সেফ রিটার্নের মাধ্যমেই এই ক্রাইসিসটার একটা আমরা সমাপ্তি টানবো। কিন্তু এটা করার জন্য যে ক্ষেত্রটা প্রস্তুত করা, যেটার জন্য ডিপ্লোম্যাটিক যেই পুশটা দরকার ছিল, এটা আমরা একটা সময় যে 2017-18 সালের পরে যে আমরা তেমন একটা করি নাই। আর একটা না করার কারণ হচ্ছে আমরা তো আমাদের ফরেন পলিসিকে আউটসোর্স করে রেখেছিলাম। একটা কারো কাছে যদি আপনি বন্ধক দিয়ে রাখেন আপনার ফরেন পলিসি, তাহলে আপনার আসলে হাত পা বাঁধা হয়ে যায়, আপনি কত দূর এগোতে পারবেন, কাকে যে আপনি কার সাথে কথা বলতে পারবেন। তো এই আউটসোর্স করার কারণে এই পলিসি এটা পুরোপুরি আসলে শেলফ হয়েছিল, এটা মাটির তলায় চাপা হয়েছে। আমরা মানে এটা ডে টু ডে একটা ম্যানেজমেন্টের দিকে ছিলাম, যে প্রতি বছর আমরা একটা হিউম্যানিটারিয়ান রেসপন্সের জন্য একটা টাকা ইনভাইট ইয়ের জন্য একটা অ্যাপিল করা, ইউএন এবং জয়েন্ট একটা অ্যাপিল করা, এবং এরপরে ওদের জন্য যতটুকু করা যায় সেটাই ছিল আমাদের, বা ইভেন হোস্ট কমিউনিটি যারা সাফার করছেন তাদের জন্য কতটুকু করা যায়, এইখানেই ক্রাইসিস। তো এটা যে একটা লং টার্ম ডিউরেবল একটা সলিউশন দরকার, এটার জন্য যে একটা ম্যাসিভ ডিপ্লোম্যাটিক পুশ দরকার, সেটা সত্যিকার অর্থে মিসিং ছিল। তো সেই কাজটাই ইন্টারিম গভর্নমেন্ট যথেষ্ট চেষ্টা করছে এবং সেই কাজের আলোকে আমাদের চিফ ফরেন অ্যাডভাইজার এবং আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার উনি অনেকগুলো জায়গায় ট্যুর করেছেন, অনেক জায়গায় আমরা এটা নিয়ে কথাবার্তা বলছি, অনেক গ্লোবাল পাওয়ারের সাথে কথাবার্তা হচ্ছে। দেখা যাক, আমাদের আশাটা আছে এবং সেই আলোকে আপনারা দেখেছেন যে এই বছর মার্চে এন্টোনিও গুতেরেস এসেছিলেন, উনি পুরো একটা দিন রোহিঙ্গাদের সাথে ছিলেন, সেখানে উনি রোজাও রেখেছেন, হ্যাঁ, ওদের সাথে সলিডারিটি এক্সপ্রেস করে। তো আমরা আশা করছি এই ইন্টারন্যাশনাল কনফারেন্সের মাধ্যমে রোহিঙ্গা ক্রাইসিসটা আবার গ্লোবাল ম্যাপে ফিরবে এবং মানুষ পুরো ইন্টারন্যাশনাল সবাই এটা নিয়ে সিরিয়াস অ্যাটেনশন পে করবেন, যারা রিজিওনাল পাওয়ার আছেন, যারা ইন্টারন্যাশনাল অ্যাক্টরস আছেন, সবাই। এটা খুবই ইম্পর্টেন্ট, because একটা যেটা আমাদের চিফ অ্যাডভাইজার প্রায়ই বলেন যে ওইখানে শুধু তো মানে 1.2 মিলিয়ন লোক নাই, এখানে একটা বড় একটা জেনারেশন গ্রো করছে without hopes. It's a angry young generation. যে ছেলেটা 7 বছরে এখানে এসেছিল মা বাবার সাথে, তার এখন বয়স 15। এটা আমাদের বুঝতে হবে। এবং সে তো সত্যিকার অর্থে তাকে আমরা কোনো হোপ দিতে পারছি না। এবং তার মধ্যে আবার নতুন শুরু হয়েছে যে এইড কাটের কারণে আমরা যে একটা লার্জ স্কেল স্কুলে তাদেরকে পড়ানোর ব্যবস্থা করা হয়েছে, এখন স্কুলগুলো শাট ডাউন হচ্ছে। তো তার হোপের জায়গাটা কিভাবে হবে? তো মেন হোপ হচ্ছে যে তাদেরকে একটা ডিগনিফাইড, ভলেন্টারি এবং সেফ রিটার্নটা এনশিওর করা। সেটার জন্য যত রকমের আমাদের ডিপ্লোম্যাটিক পুশ দেওয়া যায়, যত ধরনের ডিপ্লোম্যাটিক এফার্ট দেওয়া যায়, সেটাই ইন্টারিম গভর্নমেন্ট প্রফেসর ইউনূসের নেতৃত্বে করছেন। এবং প্রফেসর ইউনূস যখনই সিনিয়র গভর্নমেন্ট ওয়ার্ল্ড লিডার যার সাথেই কথাবার্তা বলেন, তার কথাই এই রোহিঙ্গা ক্রাইসিসের বিষয়টা আসে, বারবার আসে। এবং আমরা আশা করছি এইভাবে যদি সাস্টেইন এফর্ট দেওয়া যায়, তাহলে খুবই শীঘ্রই এটার একটা পিসফুল একটা সলিউশন হবে। We need peaceful solution. এটা আমাদের ইকোনমির জন্য, আমাদের ওই পুরো এলাকার সিকিউরিটির জন্য এবং ন্যাশনাল সিকিউরিটির জন্য, সবার জন্য একটা পিসফুল ডিগনিফাইড সলিউশনটা খুবই দরকার। Thank you very much.
Thank you so.